শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর বেচারা ধান খেতে খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু খুবই শেষ হয় তারপর একদিন আবার হলদে তৃণমূল ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চড়ুইয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা পরপর শসা ফুল দু একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছিঁড়া জাল শুকনো লতায় পাতায় ফুটফুটে না রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা ঘি মাকাশের গায়ে ইঁদুর পেঁচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাশা আজও মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে